তুরস্ক থেকে যুদ্ধ ট্যাংক কিনছে বাংলাদেশ, চিন্তা বাড়ছে ভারতের। শেখ হাসিনা সরকারের পতন ও আশ্রয় নেওয়া নিয়ে সম্প্রতি ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়ছে Bangladesh এর। ভারতের দাবি, Bangladesh এ অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। তাছাড়া চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার নিয়ে নাখোশ ভারত। এসব ছাড়াও নানা ইস্যুতে ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক এখন ভাটার দিকে। আর এমন পরিস্থিতিতে তুরস্ক থেকে যুদ্ধ ট্যাংক কিনছে বাংলাদেশ। বাণিজ্যিক সম্পর্ক জোরদার হচ্ছে পাকিস্তানের সঙ্গে, যা নিয়ে দেশটির গণমাধ্যমের প্রশ্নের মুখে পড়েন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জবাবে তিনি জানান, Bangladesh এর উপর নজর রাখছে ভারত। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। তুরস্ক থেকে Bangladesh এর ট্যাংক কেনা প্রসঙ্গে রণধীর জয়সওয়াল বলেন, নিরাপত্তাজনিত সব বিষয়ের উপরই আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। এদিকে বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুর ইস্যুতেও ঢাকাকে বার্তা পাঠিয়েছে দিল্লি, যা নিয়ে রণধীর জয়সওয়াল বলেন, Bangladesh এ যাদের গ্রেফতার করা হয়েছে তারা যেন একটা ন্যায্য বিচার পান, এটাই আমাদের মূল প্রত্যাশা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এর হাতে প্রত্যাবর্তনের প্রসঙ্গে তিনি বলেন, এক সপ্তাহ আগে আমি কনফার্ম করেছিলাম যে আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রসঙ্গে Bangladesh এর থেকে একটি বার্তা পেয়েছি। তারপর এ নিয়ে আমার আর কিছু যোগ করার নেই। তুরস্ক থেকে সামরিক ট্যাংক কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলোতে ভারত সবসময় সতর্ক থাকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। তিন জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই বিষয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, ভারত নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে সবসময় নজর রাখে এবং উপযুক্ত পদক্ষেপ নেয়। তিনি আরও জানান, Bangladesh এর এই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন, ভারত কখনো Bangladesh এর সঙ্গে শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার জন্য আগ্রহী এবং সে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস ও সম্মানের উপর ভিত্তি করে থাকতে চায়। তিনি Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইচ্ছার কথা পুনরায় উল্লেখ করেন, যা দুই দেশের জনগণের কল্যাণে সহায়ক হবে। ব্রিফিংয়ে দুই দেশের ধৃত জেলেদের মুক্তির প্রসঙ্গ ওঠে। পাঁচ জানুয়ারি পঁচানব্বই জন ভারতীয় এবং নব্বই জন বাংলাদেশি জেলেকে মুক্তি দেওয়া হবে। এছাড়া Bangladesh এর পালাবদলের পর ভারতে বাংলাদেশি নাগরিকদের আটক ও ফেরত পাঠানোর বিষয়েও প্রশ্ন করা হলে মুখপাত্র বলেন, অবৈধ অভিবাসীদের খুঁজে বের করা ও ফেরত পাঠানো নিরাপত্তা বাহিনীর কাজ এবং তারা এই কাজ করে যাচ্ছে।